টেস্ট পরীক্ষায় ইংলিশ ফার্স্ট পেপারে ভালো মার্কস তুমি পেতে চাইলে আজকের এই ভিডিওটা স্কিপ করবে না। আমি তোমাকে আবারও বলতেছি, তুমি যে কয়েকদিন পরে, হ্যাঁ, অনেক স্কুলেই তোমার 16 অক্টোবর থেকে টেস্ট পরীক্ষা শুরু হবে, ওই পরীক্ষায় বা অনেকের নভেম্বর মাসে শুরু হবে। তুমি যদি টেস্ট পরীক্ষায় ইংলিশ ফার্স্ট পেপারে A plus mark, A plus mark বলতে তুমি যদি 80+ মার্কস এনশিওর করতে চাও, 80-র উপরে তুমি যদি পেতে চাও, আজকের এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য ভাইয়া, বুঝছো? তোমাকে আজকে একটা প্রপার গাইডলাইন দিয়ে দিব কিভাবে তুমি কোন টপিকসটা কিভাবে পড়বা বা যতটুকু সাজেশন দেওয়া দরকার আমি তোমাকে আজকে দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে? সো আজকের ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে তোমার জন্য। সো কথা দীর্ঘায়িত না করে চলো শুরু করা যাক। দেখো, তোমরা অনেকেই কয়দিন পরে টেস্ট পরীক্ষা দিবা, 4-5 দিন বা অনেকের 4-10 দিন পরে টেস্ট পরীক্ষা দিবা, কিন্তু তোমরা অনেকে জানোই না যে ইংলিশ ফার্স্ট পেপারে এক্সামের যে টপিকস গুলা কিভাবে আসবে বা কোনটার মার্কস ডিস্ট্রিবিউশন কত। সো প্রথমে আমি তোমাকে দেখাবো কোনটা কত নাম্বার দাগে আসবে এবং হচ্ছে তোমার মার্কসটা কত, হ্যাঁ, কত করে থাকে এক একটা টপিকস এর মধ্যে। দেখো, একটা প্রথমে যেটা আছে এমসিকিউ, এমসিকিউ থাকবে তোমার হচ্ছে তোমার 7টা এমসিকিউ থাকবে, এক করে 7 নাম্বার, হ্যাঁ। এরপরে হচ্ছে তোমার 2 নঙে থাকবে অ্যান্সারিং কোয়েশ্চেন, এটা তোমার 5টা কোয়েশ্চেন থাকবে, 5টা কোয়েশ্চেন 2 করে, হ্যাঁ, তো মোট হচ্ছে তোমার এখানে 10 মার্কস। সো এই যে এমসিকিউ এবং হচ্ছে অ্যান্সারিং কোয়েশ্চেন, এটা কিভাবে আসবে? এটার জন্য প্রথমে তোমাকে একটা এখানে সিন প্যাসেজ দেওয়া থাকবে। কি দেওয়া থাকবে ভাইয়া? সিন প্যাসেজ দেওয়া থাকবে, এবং এই সিন প্যাসেজটা তোমার প্যাসেজ থেকে দিবে, হ্যাঁ, তোমার ফার্স্ট পেপারের মধ্যে তো তোমার অনেকগুলো প্যাসেজ আছে, তো ওই প্যাসেজ থেকে একটা প্যাসেজ তোমাকে দিবে, দিয়া তোমাকে এমসিকিউ দিবে প্রথমে 7টা এমসিকিউ, এন্ড then হচ্ছে ওইখান থেকে ওই প্যাসেজ থেকে তোমাকে কোয়েশ্চেন আনসার করতে হবে, হ্যাঁ, আনসারিং কোয়েশ্চেন। সো এমসিকিউ থাকবে 7টা আর আনসারিং কোয়েশ্চেন থাকবে 5টা, তো 7 নাম্বার, আর এই অ্যান্সারিং কোয়েশ্চেন হচ্ছে তোমার 10 নাম্বার, এই হলো তোমার 17 নাম্বার। তাহলে প্রথম যে ফার্স্ট যে সিন প্যাসেজ, ওইখান থেকে তুমি 17 নাম্বার পাবা। কত নাম্বার? 17 নাম্বার, বুঝছো? এরপরে 3 নাম্বারে যেটা আসবে সেটা হচ্ছে গ্যাপ ফিলিং। বা গ্যাপ ফিলিং জিনিসটা কি? গ্যাপ ফিলিং এর জন্য তোমার প্যাসেজ থেকে, সিন প্যাসেজ থেকে আরেকটা সিন প্যাসেজ দিবে, হ্যাঁ, ধরো সিন প্যাসেজ 2, এটা সিন প্যাসেজ 2 থাকবে, আরেকটা তোমার সিন প্যাসেজ দেওয়া থাকবে, ওই সিন প্যাসেজের নিচে তোমার একটা আরেকটা তোমার একটা প্যারা আকারে থাকবে, একটা প্যাসেজ আকারে থাকবে, ওই প্যাসেজের মধ্যে তোমার 5টা জায়গায় কি থাকবে? গ্যাপ থাকবে, হ্যাঁ, 5টা জায়গায় গ্যাপ থাকবে। ওইখানে তোমার কি করতে হবে? তোমার ওইখান থেকে এগুলা বসাইতে হবে, মার্কস গুলা বসাইতে হবে। মার্কস বলতে ওইখান থেকে তোমার উইদাউট ক্লোজ এর মতো থাকবে আর কি, উপরে তোমার একটা প্যাসেজ দেওয়া থাকবে এবং ওই প্যাসেজ থেকে অর্থ বুঝে তোমার এখানে যে ঘরগুলা, গ্যাপগুলো তোমাকে পূর্ণ করতে হবে, এটা হচ্ছে তোমার gap filling. So gap filling এর জন্য প্যারা নাই, আমি তোমাকে একটু আগে একটু পরে তোমাকে বলতেছি তুমি কিভাবে গ্যাপ ফিলিং গুলো পূর্ণ করবা। সো কিভাবে আসে, উপরে সিন প্যাসেজ থাকবে এবং ওই সিন প্যাসেজ থেকে তোমাকে একটা প্যাসেজ দেওয়া থাকবে এবং ওই প্যাসেজের মধ্যে তোমার কি থাকবে? গ্যাপ থাকবে, 5টা গ্যাপ থাকবে। ওই গ্যাপগুলো তুমি উপরের প্যাসেজ থেকে অর্থের সাথে সামঞ্জস্য রেখে পরের নিচের গ্যাপগুলো তুমি পূর্ণ করবা, বুঝতে পারছো?
এরপরে আমি তোমার আসি, যেটাতে আসবো সেটা হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার। ইনফরমেশন ট্রান্সফার এবং 5 নংয়ে আসবে রাইটিং সামারি। এই যে ইনফরমেশন ট্রান্সফার এবং 5 নংয়ে আসবে রাইটিং সামারি, এটার জন্য তোমার আলাদা একটা আনসিন প্যাসেজ থাকবে ভাই। কি থাকবে? আনসিন প্যাসেজ, যেটা তোমার বইয়ের মাঝে থাকবে না, বইয়ের বাহিরে যে কোনো একটা ব্যক্তির জীবনী হইতে পারে বা যে কোনো একটা ঘটনা হইতে পারে, ওইটার একটা প্যাসেজ দেবে, আনসিন প্যাসেজ। ওই আনসিন প্যাসেজ দেওয়া থাকবে এবং সেখান থেকে 4 নংয়ে আসবে ইনফরমেশন ট্রান্সফার, বুঝছো? আর 5 নংয়ে আসবে সামারি। ওই আনসিন প্যাসেজটা তুমি একটা কি লিখবা? সামারি লিখবা। তো ইনফরমেশন ট্রান্সফারে থাকবে তোমার 5 নাম্বার আর সামারিতে থাকবে তোমার হচ্ছে 10 নাম্বার। এগুলো হচ্ছে আমি তোমাকে বলবো ইংলিশ ফার্স্ট পেপারের মাঝে বোনাস মার্কস হচ্ছে এই দুইটাই, ইনফরমেশন ট্রান্সফার আর হচ্ছে রাইটিং সামারি। আমি তোমাকে আবারও বলতেছি ভাইয়া, ইংলিশ ফার্স্ট পেপারের মাঝে এখন বর্তমানে যে টপিকস গুলো আছে 11টা টপিকস, এর মাঝে বোনাস মার্কস পাওয়া যায় দুইটা টপিকস, একটা হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার আর একটা হচ্ছে রাইটিং সামারি। এই দুইটার মাঝে ইনফরমেশন ট্রান্সফার হচ্ছে 5 নাম্বার আর রাইটিং সামারিতে হচ্ছে তোমার 10 নাম্বার। তো 5 আর 10 এই 15 নাম্বার, এই 15 নাম্বার হচ্ছে তোমার বোনাস মার্ক। কেন বোনাস মার্ক আমি তোমাকে একটু পরে বলতেছি, হ্যাঁ। এবার দেখো 6 নংয়ে আসছে ম্যাচিং সেন্টেন্স। 6 নংয়ে কি? 6 নংয়ে হচ্ছে ম্যাচিং সেন্টেন্স। ম্যাচিং সেন্টেন্স বিষয়টা হচ্ছে ধরো একটা বক্স দেওয়া থাকবে, হ্যাঁ, একটা বড় তোমার কোথায় লিখি, ধরো এটা একটা বড় বক্স দেওয়া থাকবে, এই বক্সে তিনটা কলাম থাকবে, হ্যাঁ। তো এই তিনটা কলাম থাকবে বা তিনটা ছোট ছোট ঘর থাকবে। এই ঘরের মাঝে কি থাকবে? সেন্টেন্সের বিভিন্ন সেন্টেন্সের পার্ট থাকবে, বিভিন্ন সেন্টেন্সের পার্ট থাকবে। তো তুমি যেটা করবা, তিনটা বক্স থেকে বা তিনটা কলাম থেকে তোমার কি নিতে হবে, একটা একটা অংশ নিয়ে তুমি একটা মিনিংফুল সেন্টেন্স বানাবো। পাঁচটা থেকে পাঁচটা সেন্টেন্সের অংশ নিয়ে তুমি পাঁচটা মিনিংফুল সেন্টেন্স বানাবা। এটা হচ্ছে তোমার ম্যাচিং সেন্টেন্স, সেন্টেন্স গুলো মিলাবা। এরপরে এটাতে থাকবে তোমার হচ্ছে 5 নাম্বার ম্যাচিং সেন্টেন্সে। 7 নাম্বার হচ্ছে রিঅ্যারেঞ্জিং সেন্টেন্সে। রিঅ্যারেঞ্জিং সেন্টেন্সেস হচ্ছে তোমার একটা স্টোরি থাকে, একটা ট্র্যাডিশনাল স্টোরি বা ক্রিয়েটিভ স্টোরি থাকতে পারে, ওইটাকে তোমাকে এলোমেলো ভাবে দেয়া থাকবে, হ্যাঁ, 8টা সেন্টেন্স এলোমেলো ভাবে দেয়া থাকবে। তো তোমাকে যেটা করতে হবে, ওই সেন্টেন্স এলোমেলো সেন্টেন্স গুলোকে ঘটনার ধারাবাহিকতার সাথে বজায় রেখে সেগুলোকে অ্যারেঞ্জ করতে হবে, সাজাতে হবে। ব্যাস, এখানে তোমার থাকবে হচ্ছে 7 নম্বর রিঅ্যারেঞ্জে থাকবে 8 নাম্বার, বুঝতে পারছো? এরপরে 8 নং হচ্ছে তোমার আনসারিং কোয়েশ্চেন্স ফ্রম পোয়েমস, আর 9 নং হচ্ছে answering question from stories. Okay, এই দুইটা টপিকস তোমাদের কাছে জমের মতো লাগে ভাই। কিসের মতো লাগে? জমের মতো। কারণ এই দুইটা টপিকস হচ্ছে এইবার তোমাদেরকে সংযোজন করছে। এর আগে কিন্তু তোমার পোয়েম থেকে কোয়েশ্চেন্স আসতো না, তারপর হচ্ছে স্টোরিজ থেকে যে কোয়েশ্চেন্স এগুলো ছিল না। সো নতুন টপিকস হওয়ায় তোমরা অনেকেই প্যারা খাচ্ছ, ভাইয়া এইগুলা কিভাবে কেমনে কি করব, হ্যাঁ কিভাবে কি করতে হয়। সামি একটু এ করে দিস, ফ্যানটা একটু সাউন্ডটা কমা। 3 নঙে না এটা?
আচ্ছা দে, সমস্যা নাহলে আচ্ছা যে আর পেনটা নে না এদের। তো দেখো যেটা বলতেছিলাম যে আনসারিং কোয়েশ্চেন এবং হচ্ছে পোয়েমস এবং স্টোরি থেকে এই দুইটা টপিকস কিন্তু নতুন ভাইয়া, বুঝছো? তো এইগুলো হচ্ছে অনেকের প্যারা খাইতেছো। সো আমি তোমাকে যেটা বলবো, পোয়েম আছে 7টার মতো। তো এই 7টা পোয়েমের সবগুলো পোয়েম কিন্তু গুরুত্বপূর্ণ না, বা স্টোরি আছে তোমার 4-5টা, 4-5টা স্টোরি তোমার সবগুলা কিনা গুরুত্বপূর্ণ না। এগুলো তো কোনগুলা গুরুত্বপূর্ণ এগুলো আমি একটু পরে বলতেছি। সো এখান থেকে যেভাবে আসবে, এই 7টা পোয়েম থেকে এলোমেলো ভাবে যে কোনো র্যান্ডমলি যে কোনো পোয়েম থেকে সবগুলা মিলায়া তোমাকে 8টা প্রশ্ন দিবে। হ্যাঁ, 8টা প্রশ্ন থেকে 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, আর এক একটা প্রশ্নের মার্কস হচ্ছে তোমার 2 করে। তো এখানে তোমার পোয়েমসে 10 নাম্বার, আবার হচ্ছে স্টোরি আছে না, স্টোরি 4-5টা স্টোরি ওখান থেকে মিলিয়ে তোমাকে 8টা কোয়েশ্চেন দেবে। সেম এখান থেকে তোমাকে কি দিতে হবে, 5টা কোয়েশ্চেনের আনসার দিতে হবে, আর 5টা কোয়েশ্চেন এক একটা 2 করে 10 নাম্বার। তো স্টোরিসে তোমার 10 নাম্বার, আর পোয়েমসে কত নাম্বার, 10 নাম্বার। এখানে কিন্তু 20 নাম্বার। সো তুমি যদি 20 নাম্বার একদম মানে আনসার না করে আসো, তোমার দেখবা এখানে শেষ, তুমি এখানে তোমার A+ mark শেষ হয়ে যাবে। সো এগুলো কিভাবে তুমি রিকভার করবো বা এগুলোতে কিভাবে মার্কস পাবো, এগুলোতে আমি একটু পরে আসতেছি। এরপরে 9 নংয়ে যেটা আছে কমপ্লিটিং স্টোরি, এরপর হচ্ছে রাইটিং ডায়লগ। এই যে রিটেন পার্ট আছে না, রিটেন পার্ট হচ্ছে তোমার 30 মার্কস, তোমার স্টোরিতে থাকবে 15 নাম্বার, আর রাইটিং ডায়লগে থাকবে 15 নাম্বার। ভাইয়া হিউজ নাম্বার। তুমি যদি রাইটিং পার্ট তোমার যদি কমন না পড়ে তাহলে তোমার হচ্ছে কাম সারা, তোমার নাম্বার তোমার দেখবা এখানে অনেক ডিফারেন্স হয়ে গেছে, বুঝছো? তোমার 9 নংয়ে যে কমপ্লিটিং স্টোরি আর সরি 10 নংয়ে কমপ্লিটিং স্টোরি, 11 নম্বর হচ্ছে রাইটিং ডায়লগ। এই দুইটা তোমার যদি কমন না পড়ে আর তুমি যদি ওইভাবে ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে না পারো, তাহলে দেখবো ভাই এখানেই তোমার শেষ, কারণ তোমার এখানে 30 নাম্বার ভাই, কল্পনা করতে পারো। সো এই ছিল আমাদের মার্কস ডিস্ট্রিবিউশনের বিষয়গুলো। এখন ভাইয়া আমি যে এই যে 100 নাম্বারের যে প্রস্তুতিটা, আমার পরীক্ষা তো কয়েকদিন পরে আমার পরীক্ষা, তো আমি কিভাবে আসলে প্রিপারেশনটা নেওয়া উচিত বা কিভাবে প্রিপারেশন নিলে আমি এই টেস্ট পরীক্ষায় ভালো করতে পারবো। দেখো আমি প্রথমে যেটা বলছিলাম তোমাদেরকে, ইংলিশ ফার্স্ট পেপারে 11টা টপিক্স এর মধ্যে বোনাস টপিক্স আছে 2টা, যেগুলো তুমি একটু এফোর্ট দিলে, তুমি যদি জাস্ট 1 ঘন্টা সময় এফোর্ট দেও, তাহলে তুমি এখানে 15-তে 15 পাওয়া যাবে। ভাই কোন কোন দুইটা টপিক্স বলছিলাম? ইনফরমেশন ট্রান্সফার, এরপর হচ্ছে রাইটিং সামারি। তুমি ইনফরমেশন ট্রান্সফারের আমার ইউটিউব চ্যানেল তো তোমরা চিনো সবাই, হ্যাঁ, English With Sanowar Shikder, ওইখানে যাবা, যে দেখবা একটা ভিডিও দেওয়া আছে 30 মিনিটের মতো মেবি, ইনফরমেশন ট্রান্সফার। তুমি জাস্ট, আমি তোমাকে বলছি জাস্ট এই একটা ভিডিও তুমি দেখবা ইনফরমেশন ট্রান্সফারের উপরে। এরপরে তুমি যদি যে কোনো আনসিন প্যাসেজ তোমাকে দেখ, তুমি যদি 5-এ 5 না পাইছো, তুমি জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বললো যে ভাইয়া, বা কমেন্টে তুমি বললো যে ভাই আমি তো 5-এ 5 পাই না, তুমি জাস্ট দেখবা যে ক্লাসের কোয়ালিটিটা কেমন, একটা ক্লাস করলেই এনাফ। তো তুমি এখানে 5 পাওয়া যাচ্ছ।
এরপর রাইটিং সামারি। সো রাইটিং সামারির উপরে আমি একটা ফরম্যাট দিছি, তোমার যে কোনো আনসিন প্যাসেজ দিক, তো যদি ব্যক্তি রিলেটেড দেয় তাহলে দেখবা ইজিলি তুমি ওই সামারি তুমি যদি লেখো, অনেকেই হচ্ছে তোমার, আমি তো প্রি টেস্ট এক্সামের আগে ওই ফরম্যাটটা দিছি, তো অনেকেই হচ্ছে আমার ওই সামারির ক্লাসটা দেখে গেছে, বুঝছো? সো ক্লাস দেখে গেছে অনেকে, পরীক্ষার রেজাল্ট তো দিয়ে দিছে প্রি টেস্টের। সো আমাকে অনেকেই বলছে যে ভাইয়া আপনার যে সামারির যে ফরম্যাট দিছেন এখান থেকে হচ্ছে আমি বা 10-এ হচ্ছে আমি 8 পাই গেছি, অনেকে 10-এ 8 পাইছে। তো তুমি টেস্ট পরীক্ষায় তুমি যদি ওই ফরম্যাটটা বা ওই ক্লাসটা দেখে যাও দেখবা 10-এ 8 ইজিলি পাইতেছো। তো তোমার দেখো 10, যে 15 নাম্বার ইনফরমেশন ট্রান্সফার আর রাইটিং সামারি, 15-তে তুমি বোনাস মার্ক হিসেবে 15 পাওয়া যেতেছো। 15 না পাইলেও তুমি ধরো এখানে 12-13 তুমি ইজিলি পাবা। এরপরে আসি ধরো এমসিকিউ এবং হচ্ছে অ্যান্সারিং কোয়েশ্চেন। এমসিকিউ এবং অ্যান্সারিং কোয়েশ্চেনের জন্য একটা সিন প্যাসেজ থাকবে, ওইখান থেকে এমসিকিউ 7টা এবং হচ্ছে আনসারিং কোয়েশ্চেন থাকবে হচ্ছে 10টা। এগুলোর জন্য ভাই কি করবো, দেখো ইংলিশ ফার্স্ট পেপারের মধ্যে প্যাসেজ আছে প্রায় ধরো 15-20টার মতো প্যাসেজ আছে, 20টার মতো শর্ট সিলেবাসে। তো এগুলো কিন্তু সবগুলো কিন্তু কি না গুরুত্বপূর্ণ নয়। এগুলোর মধ্যে তোমার দেখো আমি তোমাকে টপ 10 সাজেশন দিব, জাস্ট এই টপ 10 সাজেশন তুমি যদি দেখো ফার্স্ট পেপারের প্যাসেজ গুলো, আমি তোমাকে গ্যারেন্টি দিতেছি, গ্যারেন্টি দিতেছি, গ্যারেন্টি দিতেছি, তুমি টেস্ট পরীক্ষায় বাংলাদেশের যে স্কুল থেকে টেস্ট পরীক্ষা দিবা ইজিলি তুমি এখান থেকে তুমি দেখবা একটা প্যাসেজ কমন পাবা, পাবা, পাবাই, বুঝছো? সো এটার জন্য আলাদা হচ্ছে আমি করবো, আলাদা সাজেশন দিব যে কোন টপ 10 প্যাসেজ গুলো গুরুত্বপূর্ণ। সো এটা তোমরা খুব শীঘ্রই পাওয়া যাবে, দু একদিনের ভিতরে পাওয়া যাবা যে কোন প্যাসেজ গুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। আর তোমরা যদি খুবই মানে ইমার্জেন্সি লাগে তুমি অবশ্যই কমেন্ট বক্সে জানা যাবে, যত দ্রুত দেওয়া সম্ভব আপনি কমেন্টে লিখো আর কি, যে আমি দিব, কমেন্টে লেখা যাবে আর কি। তো এটার জন্য এ করবা। আর গ্যাপ ফিলিং যেটা আছে, গ্যাপ ফিলিংটা হচ্ছে মূলত হচ্ছে তোমার প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে আর কি, হ্যাঁ। তো এখানে আরো অনেক বিষয় আছে, তুমি যদি প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোয়েশ্চেন যদি সলভ না করো বা হচ্ছে মডেল কোয়েশ্চেন সলভ না করো, তাহলে আসলে গ্যাপ ফিলিং এ তুমি ওই রকম ভালো করবা না। বা হচ্ছে এখানে মিনিং জানা লাগে, তোমার একটা গ্যাপ দেওয়া থাকবে, এখানে কি অর্থ প্রকাশ করতেছে, এখানে অর্থটা তুমি যদি না ধরতে পারো তাহলে তুমি এখানে ভালো করতে পারবা না। সো এখানে এটার জন্য আর কি মিনিং দরকার, হ্যাঁ, এটার জন্য গ্যাপ ফিলিং এ ভালো করতে হলে তোমার মিনিং দরকার, হ্যাঁ। তো মিনিং যারা ভালো পারে তারা গ্যাপ ফিলিং ভালো পারে। সো এরপরে দেখো আমরা যদি দেখি ম্যাচিং সেন্টেন্স, হ্যাঁ, ম্যাচিং সেন্টেন্স হচ্ছে আমি বলবো যারা একটু চালাক, যারা একটু চালাক তারা ম্যাচিং সেন্টেন্সে 5-এ 5 পাবে, 5-এ 5 পাবে। কিভাবে পাবে? কারণ ম্যাচিং সেন্টেন্সে একটা সেন্টেন্সের পার্টের সাথে পরের অংশে আর একটা কি থাকে, একটা সম্পৃক্ততা থাকে বা একটা রিলেশন থাকে। তো তুমি যদি এগুলো ধরতে পারো, তুমি ইজিলি তুমি দেখবা তিনটা একসাথে কি করতে পারো, জোড়া লাগাইতে পারবো, মিনিংফুল সেন্টেন্স করতে পারবো। এটার মধ্যে তো আর এক ক্লাসের মধ্যে তো আমি সব বুঝাইতে পারবো না। তো ওইগুলোর উপর আমার ক্লাস দেওয়া আছে, হ্যাঁ, ইউটিউবে ক্লাস দেওয়া আছে, ফেসবুকে ক্লাস দেওয়া আছে, তুমি ওইখানে দেখে নিও। বা তোমরা যদি চাও আমি আরো হিউজ ভিডিও বানাবো ম্যাচিং সেন্টেন্সের উপরে, আর কোন বিগত কোন বোর্ডগুলো গুরুত্বপূর্ণ ম্যাচিং সেন্টেন্সের জন্য, বা হচ্ছে ধরো কোন মডেল কোয়েশ্চেন গুলো, এগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব না, সাজেশন আকারে দিয়ে দিব। তারপর রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জ তোমার দেখবা হচ্ছে বিভিন্ন বইয়ের মাঝে ধরো রিঅ্যারেঞ্জ আছে 40 থেকে 50টার মতো, ভাই সবগুলো কিন্তু গুরুত্বপূর্ণ না। আমি তোমাকে এখান থেকে রিঅ্যারেঞ্জ থেকে টপ 10, হ্যাঁ, টপ 10 বেছে তোমাদেরকে দিব।
10টা রিঅ্যারেঞ্জ দিব, দেখবা যে তোমার একদম 10-এ, মানে 10টা দিব, 10টাতে একটা না একটা তুমি কমন পাবাই। তুমি বাংলাদেশের যে স্কুল থেকে টেস্ট পরীক্ষা দাও, 10টা রিঅ্যারেঞ্জ দিব, 10টাতে যে কোনো একটা তোমার কমন পড়বে, বুঝছো? তো এগুলো হচ্ছে সাজেশন আকারে আলাদা একটা ভিডিও পাবা। এরপর আনসারিং কোয়েশ্চেন্স, তারপর হচ্ছে ফ্রম পোয়েমস এন্ড হচ্ছে স্টোরিজ। পোয়েম আছে সাতটা, সাতটা পোয়েমের মধ্যে আমি তোমাকে জাস্ট এই ভিডিওতে একটু বলে দিই। ও মি ও লাইফ, তারপর হচ্ছে বুকস আছে, এরপর হচ্ছে তোমার the sense of D যেটা আছে। সো এই যে পোয়েম গুলো আছে যেগুলা, এইগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, বুঝছো? আরটা হচ্ছে টু মাদার্স রিমেম্বার্ড। তো এই যে চারটা পোয়েম আছে, এইগুলো হচ্ছে তোমার একদম ধুমায় মুখস্থ করে ফেলো। মুখস্থ বলতে আগে ভালো করে বুঝো পোয়েম গুলো, লাইন টু লাইন বুঝো, এবং এগুলা থেকে বইয়ে যতগুলো কোয়েশ্চেন দেওয়া আছে প্রত্যেকটা পোয়েমের পরে, এগুলো আগে ভালো করে শিখো। এরপর হচ্ছে তুমি সম্ভব হলে তুমি চ্যাট জিপিটি আছে না, চ্যাট জিপিটির ওই পোয়েমের ছবিটা তুলে দিবা, দেওয়ার পরে বলবো এখান থেকে কিছু কোয়েশ্চেন মেক করো। তো ওরা কি দেখবা ওই পোয়েমের ব্যাকগ্রাউন্ডের উপর ভিত্তি করে কতগুলো কোয়েশ্চেন তোমাকে দিবে। সো ওইগুলো তুমি মুখস্থ করে নিও। আমি মনে করি তোমার এটার জন্য বেস্ট অপশন হবে তোমার জন্য। আর আমি তোমাদেরকে অলরেডি আমার তিনটা পোয়েম বুঝাই দিছি, সো আমি চেষ্টা করবো সবগুলো পোয়েম তোমাদেরকে বুঝাই দেওয়ার জন্য, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি সবগুলোর উপরে মানে একদিনে তো আসলে সব টপিক্স এর উপর ভিডিও দেওয়া সম্ভব না, একটু লেট হইতেছে, একদিন পর পর তোমরা বিভিন্ন টপিক্স এর উপর ক্লাস পাবা। এন্ড then হচ্ছে তোমার আমি যদি বলি কমপ্লিটিং স্টোরি এবং রাইটিং ডায়লগ। দেখো রাইটিং ডায়লগের উপর আমার একটা ফরম্যাট দেওয়া আছে, হ্যাঁ একটা ফরম্যাট দেওয়া আছে, এনাফ ভাইয়া। অনেকে এই ফরম্যাট অনুসরণ করে তোমার 15-তে 13 পাইছে, অনেকে 15-তে 13 পাইছে। তো তুমি যদি জাস্ট এই ডায়লগের এই ফরম্যাটের ভিডিওটা দেখো, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তুমি জাস্ট আমি এই ভিডিওর লিংকে তোমার ডেসক্রিপশনে ওই ভিডিও লিংকটা দিয়ে দিব, তুমি জাস্ট ওইখান থেকে ক্লাসটা দেখতে পারবা। সো ডায়লগ নিয়ে তোমার প্যারা নাই, জাস্ট একটা ফরম্যাট ভালো করে মুখস্থ করবা, দেখবা হচ্ছে অনেক ভালো করবা। সো এরপর হচ্ছে কমপ্লিটিং স্টোরি। এরপরে যদি ধরো কমপ্লিটিং স্টোরি এবং রাইটিং ডায়লগ এগুলোর উপর আলাদা আলাদা মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো আছে ওইগুলোর উপর ভিত্তি করে আমি সাজেশন তোমাদেরকে দিয়ে দিব, কোনো প্যারা নাই। সো এই ছিল হচ্ছে আমাদের ফুল হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপারের একটা প্রপার গাইডলাইন। সো এখন তোমার কাজ হচ্ছে এভাবে যেভাবে বললাম এভাবে পড়াশোনা শুরু করে দাও। আর পরীক্ষা কিন্তু খুব সন্নিকটে, হ্যাঁ। আর এখন হচ্ছে তুমি যত বেশি মডেল কোয়েশ্চেন প্র্যাকটিস করতে পারো, ভাই আমি আবারও বলতেছি, তোমার যদি এবার তো টেস্ট পরীক্ষা এখনো হয় না, এখনো তো তোমার কাছে তোমার ধরো টেস্ট পেপার নাই। সো বিগত বছরে তোমার 25-এ যে ভাইয়া পুরো যারা টেস্ট পেপার গুলো যেগুলো কিনছিল ওদের কাছ থেকে তুমি একটু সংগ্রহ করে ওইগুলো প্র্যাকটিস করো, কি বলে মডেল কোয়েশ্চেন প্র্যাকটিস করো বা টেস্ট পেপার গুলো প্র্যাকটিস করো। তুমি যত বেশি টেস্ট পেপার প্র্যাকটিস করবা, মডেল গুলো প্র্যাকটিস করবা, তত বেশি তোমার দেখবা হচ্ছে কোয়েশ্চেন মানে অ্যান্সার করার মতো ক্যাপাবিলিটি তোমার বিল্ড আপ হবে, হ্যাঁ। সো এটা তোমার জন্য অনেস্ট একটা সাজেশন দিলাম। আর খুব শীঘ্রই তোমরা এমসিকিউ অ্যান্সারিং কোয়েশ্চেনের যে সিন প্যাসেজ গুলো সাজেশন পাবা, এরপর হচ্ছে রিঅ্যারেঞ্জের সাজেশন পাবা, আনসারিং কোয়েশ্চেন, পোয়েম গুলো ব্যাখ্যা পাবা, এরপর যে রাইটিং পার্টের যে সাজেশন গুলো সবগুলো পেয়ে যাবা। সো আরেকটা বিষয় তোমাকে আমি বলি, তোমাদেরকে দেখো ভাইয়া কত পরিশ্রম করে তোমাদেরকে সাপোর্ট দিতেছে। তো আমার প্রশ্ন হচ্ছে তুমি কি জাস্ট একটা কাজ করতে পারবে না? তোমার একটা কাজ, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো জাস্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর একটা কাজ তোমাকে বলে দিচ্ছি, তুমি বাংলাদেশের যে স্কুলেই পড়ো না কেন, তোমার যে বন্ধু আছে বা বান্ধবী আছে সবার সাথে শেয়ার করবা যে আমাদের একটা ভাইয়া আছে, সানোয়ার ভাইয়া, উনি মানে এত পরিশ্রম করে আমাদেরকে সাপোর্ট করতেছে বা বিভিন্ন টপিকস এর উপর ক্লাস দিতে, তুই জাস্ট ক্লাসগুলো দেখ, I think তোদের ভালো হবে। তুমি জাস্ট এই বিষয়গুলো প্রচার করো যে আমাদের ভাইয়া আছে একটা সানোয়ার ভাইয়া, যে ভাইয়া ভালো ক্লাস নেয়, তোরা যা ক্লাসটা গুলো দেখতে পারো। ভাই একটা চ্যানেল আছে English With Sanowar Shikder, এবং যে ফেসবুক পেজ আছে English With Sanowar Shikder, ওইখানে যা তোরা যা ক্লাস করে দেখবে তোদের ইংলিশের প্রবলেম গুলো দূর হবে। তুমি জাস্ট এই কাজটা করে, হ্যাঁ, তুমি ওদেরকে বাধ্য করার দরকার নেই, জাস্ট বুঝাইও যে বইলো তাদেরকে, প্রচার করিও যে ভাইয়া তোমাদের একটা ভাইয়া আছে, ওই ভাইয়া হচ্ছে ইংলিশে ক্লাস নেয়। সো এই ছিল হচ্ছে আজকের এই ক্লাসে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর ভাইয়ার জন্য সবাই দোয়া করিও, কেমন?